Hello friends, welcome back to my channel. বন্ধুরা, সামনে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে সামনে রেখে কখনো রাজ্যের তরফ থেকে, কখনো বা কেন্দ্রের তরফ থেকে একের পর এক চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। যে সমস্ত ছেলেমেয়েরা কেন্দ্র সরকারের চাকরি করার জন্য অধীর আগ্রহে বসেছিলেন, আজকের ভিডিওটি তাদের জন্য, কারণ এখানে কেন্দ্র সরকারের একটি চাকরি সম্বন্ধে ডিটেলস আলোচনা করা হবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। আজকে যে বিষয়ে আলোচনা করা হবে সেটি হলো পোস্ট অফিস রিক্রুটমেন্ট, কেন্দ্র সরকারের পোস্ট অফিসে চাকরির সুযোগ। কেন্দ্র সরকারের অধীনস্থ ভারতীয় ডাক বিভাগে গ্রুপ ডি পদে একাধিক কর্মী নিয়োগের কথা বলা হয়েছে। যেহেতু কেন্দ্রীয় সরকারের চাকরি, তাই এখানে মোটা অঙ্কের মাসিক বেতন দেওয়া হবে। শুধু তাই নয়, বেতনের পাশাপাশি ডিএ, বোনাস ও অন্যান্য যাবতীয় সুবিধা পাবেন, যা রাজ্যের যে কোনো চাকরির থেকে বেটার। তাই এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, যোগ্যতা, বয়স ইত্যাদি বিষয়ে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নিন এবং দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। এছাড়া ইন্ডিয়ান পোস্টের অফিসিয়াল সাইট থেকেও আপনারা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার চলে আসি পদের নাম, অর্থাৎ ভারতীয় ডাক বিভাগে যে পদে লোক নেওয়া হচ্ছে সেই পদের নাম কি, কোন পদে লোক নেওয়া হচ্ছে। এই বিজ্ঞপ্তিতে ভারতীয় ডাক বিভাগে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের কথা বলা হয়েছে। এখানে যে পদে কর্মী নেওয়া হবে তা হলো non gazetted staff car driver পদ। বয়স সীমা, এই পদে আবেদন করার জন্য বয়স কত হতে হবে? ভারতীয় ডাক বিভাগের এই পদে আবেদন করার জন্য বয়স হতে হবে আঠারো বছর থেকে সাতাশ বছরের মধ্যে। তবে ওবিসি, এসটি ও এসসি প্রার্থীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। যোগ্যতায় চলে আসি এবার, কি যোগ্যতা প্রয়োজন? এখানে এক নম্বরে বলা হয়েছে সরকার স্বীকৃত যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস হতে হবে। দুই নম্বর, চার চাকার হালকা ও ভারী গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বর, মোটর মেকানিজমের জ্ঞান থাকতে হবে। চার নম্বর, যদি আগে কোথাও হোমগার্ড বা যে কোনো ডিফেন্স বিভাগে কাজ করে থাকে তাহলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন? এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্কটি আপনারা ওপেন করে সেখান থেকে আবেদনপত্রটি প্রিন্ট করে নেবেন। তারপরে সেই দুই নম্বরে আবেদনপত্রটিকে সঠিকভাবে পূরণ করতে হবে। যে আবেদনপত্রটি আপনারা প্রিন্ট করবেন সেটিকে নিজের হাতে সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তিন নম্বর, আবেদন ফি হিসাবে একটি একশো টাকার চেক বা ডিমান্ড ড্রাফট তৈরি করতে হবে। এরপরে পূরণ করা আবেদনপত্র, আবেদনপত্রের ফি এবং প্রয়োজনীয় ডকুমেন্টস একসঙ্গে একটি খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্রটি যখন পাঠাবেন সেই আবেদনপত্রের সঙ্গে কী কী প্রয়োজনীয় ডকুমেন্ট দিতে হবে? আবেদনপত্রের সঙ্গে যে প্রয়োজনীয় ডকুমেন্টপত্রগুলি পাঠাতে হবে সেগুলি হলো নিম্নরূপ।
এক নম্বর, এখনকার তোলা এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি ও সাথে নিজের সিগনেচার। দুই নম্বর, I D proof. I D proof হিসাবে Aadhaar card, voter card, passport, driving licence ইত্যাদি যে কোনো দিলেই হবে। তিন নম্বর, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। চার নম্বর, আবেদনকারী নামে বৈধ ড্রাইভিং লাইসেন্স। পাঁচ নম্বর, জাতিগত শংসাপত্র। ছয় নম্বর, বয়সের প্রমাণপত্র। সাত নম্বর, গাড়ি চালানোর অভিজ্ঞতার প্রমাণ। আট নম্বর, যদি কোথাও পূর্ব কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তার প্রমাণপত্র। এই সমস্ত ডকুমেন্টগুলি মূল আবেদনপত্রের সঙ্গে খামে ভরিয়ে পাঠাতে হবে। এবার চলে আসি নিয়োগ পদ্ধতি। এখানে কোনো রকম লিখিত বা অনলাইন পরীক্ষা নেওয়া হবে না। যে সমস্ত ক্যান্ডিডেটরা অফলাইনে আবেদন করবেন তাদেরকে trade test, skill test, driving টেস্টের জন্য ডাকা হবে। এখানে প্রার্থীদের দক্ষতা অনুযায়ী নম্বর দেওয়া হবে। যারা যারা কোয়ালিফাইং নম্বরে আসবেন তারাই একমাত্র নিয়োগপত্র পাবেন। এবার চলে আসি বেতন প্রসঙ্গে। কত করে বেতন দেওয়া হবে? এখানে যে স্কেলে বেতন দেওয়া হবে তা হলো পাঁচ হাজার দুশো টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকা পর্যন্ত। এর পাশাপাশি bonus, D A, P F, pension, gratuity সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা পাবেন। মোট শূন্য পদের সংখ্যা। বর্তমানে এখানে মোট শূন্য পদের সংখ্যা পাঁচটি। জম্মু ও কাশ্মীর সার্কেলের পাঁচটি ডিভিশন শ্রীনগর, উধমপুর, বারামুল্লা, রাজৌরি এবং লাদাখ এর কয়েকটি পোস্ট অফিসের জন্য এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আবেদনের সময়সীমা, অর্থাৎ আবেদন কবে শুরু হয়েছে আর কবে শেষ হবে। ভারতীয় ডাক বিভাগের এই পদে আবেদন প্রক্রিয়া অলরেডি সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গিয়েছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী উনিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। তাহলে যারা যারা কেন্দ্র সরকারের চাকরি করতে ইচ্ছুক তারা দেরি না করে এখনই আবেদন করে ফেলুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, যাতে ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব সকলের কাছে পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এই রকম নিত্য নতুন চাকরি সংক্রান্ত আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না।